ধর্ম হোক যার যার, বড় মা সবার। হ্যাঁ, সেদিন আমরা সকলে চলে গেছিলাম বড়মার মন্দিরে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখন রাস্তায় বেরিয়ে গেছি আমরা, আমি, দিদি আর বাবু গেছিলাম। তো অনেক দিনের ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হয়নি, কারণ মা না চাইলে তো আর যাওয়া যায় না। অনেক দিনের ইচ্ছা ছিল যে সবাই মিলে যাব, কিন্তু হয়ে আর ওঠে না। তো দেখো গঙ্গার কাছে চলে এসেছি। ভিডিওটা করে রেখেছিলাম আর ইয়ে করা হয়নি, ছাড়া হয়নি। দেখো এই যে ঘাটের কাছে চলে এসেছি, দিদি টিকিট কেটে নিচ্ছে। এই দেখো দিদি টিকিট কেটে নিচ্ছে, চলে এসেছি। লঞ্চে উঠে যাব। প্রচুর মানুষ যায় এখানে, শুনেছি মনস্কামনা যা আছে সব পূর্ণ হয়। তো অনেক দিনের যাওয়ার ইচ্ছা ছিল। তো দেখো লঞ্চটা আমাদের ছেড়ে দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে গঙ্গাটা, একবার খুব সুন্দর লাগছে। এই ভিডিওটা করে রাখার পর আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। সকলে বলবে কমেন্টে কেমন লাগছে ভিডিওগুলো। প্রচুর ভক্তরা যায়। আমি তো ভেবেছিলাম আমি যেতেই পারবো না, কারণ মা না চাইলে তো যাওয়া হয় না। দেখো আমরা ঘাটের থেকে এবার যাচ্ছি, জাস্ট একটু হাঁটা পথ। এই যে পাশেই আপনারা দেখতে পারবেন ডালা নিয়ে সবাই বসে থাকে।
এরকম একশো টাকা করে ডালা পাওয়া যায়, যে যার যেখানে ভালো লাগে নিয়ে নেবেন। দেখেন বড় একটা ব্যানার টানানো আছে, ব্যাস দুই তিন মিনিটের হাঁটা পথ, বেশিক্ষণ লাগে না। ঘাট পার হলেই কাছাকাছি, কারণ আমরা ব্যান্ডেল হয়ে গেছি তো। দেখো চলে এসেছি, ওই যে সামনে মন্দির দেখা যাচ্ছে। দেখো ধর্ম হোক যার যার, বড় মা সবার, মা সকলের মঙ্গল করুক। দেখো প্রচুর ভক্তরা পুজো দিয়ে বেরোচ্ছে। দেখো সব মিষ্টির দোকান আশেপাশে আছে। ফাইনালি আমি মন্দিরের ভেতরে ঢুকে গেছি। দেখো মায়ের দর্শন করো, মা সকলের মঙ্গল করুক, মনস্কামনা পূর্ণ করুক। জয় বড় মা, জয়। মার কাছে গিয়ে আলাদাই একটা শান্তি পাই। খুব ভালো লাগলো পুজো দিয়ে। জয় বড় মা, জয় বড় মা।